বিসমিল্লাহির রহমানির রহিম। তো চলে আসলাম কিন্তু আমাদের বংশাই নদীতে। দেখুন পানি বেড়ে কি একটা অবস্থা, এই যে পানা সব যাইতেছে গা, কচুরি পানা। তো সকাল সকাল যে জাল দেখতে চলে আসলাম। মাছ তো ভালোই পাচ্ছে।
মাছ তো টুঙ্গে।
ওই টুঙ্গে তাহলে তো ভালোই, কিন্তু মরে গেছে গাছে পানি ফাপড়ে জায়গা মাছ। হ্যাঁ, বেশি টান নিয়ে পারতো নাকি?
শোলা তো এখানে।
মাশাল্লাহ, দেখুন জিওল মাছ পাচ্ছে, পুঁটি। এই পুঁটি একটু মরে গেছে। নদীর মাছ সকাল সকাল। তো এই যে জালের আরেক মাথা তোলা হচ্ছে, দেখুন অনেক মাছই কিন্তু মরে গেছে। এই যে মাছ দেখা যাইতেছে, তো এই অনেক মাছ কিন্তু এই টুঙে। ওহ বাপরে, দেখুন কি পরিমাণ মাছ আছে, কিন্তু কিছু জঙ্গল আছে। হ্যাঁ, এই জিওল, অনেক বড় বড় জিওল পাচ্ছে। ওরে মাছ কাকা, জিওলের তো অভাবই নাই। জিওলটা কি বাবারে, জিওল এটা। ইসা তো দেখা, জিওল কিন্তু কাটা দিব একবারে। ওইখানে জেলটি মরছে আর এখানকার জেলটি বাইসে আছে। হ্যাঁ, বাহ, এক জালে যদি মাছ আসছে এটা তো না।
তোলা গেল না, হারামি বাচ্চা আর বেশি হচ্ছে। আমি তুলছিলাম তো একবার না।
দেখুন খালি দেশি মাছ, নতুন পানি নতুন মাছ।
হ্যাঁ,
এই দেখুন।